হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর সুতির মধ্যে জর্জেট ওড়না ইতিমধ্যে আপনারা অনেকেই চাইছেন। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর এবং কত নাইস। এটা কিন্তু জর্জেট ওড়না, জামাটা হবে সুতি, ওড়নাটা খুব সফট একটি জর্জেট ওড়না, এগুলো খুব সফট একটি ওড়না থাকবে। আর এ হলো ফুল মানে সালোয়ারটি থাকবে এক কালারের মধ্যে, ড্রেসটি থাকবে প্রিন্টের মধ্যে। এটা হলো গলার অংশ, এটা হলো নিচের অংশটি, খুবই নাইস। যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনশট রেখে দিবেন। ভিডিও শেষে দোকানের যেই অ্যাড্রেসটি বলে দেবো, অ্যাড্রেসে চলে আসতে পারবেন, কিংবা ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র হোলসেল কাস্টমারদের জন্য, শুধুমাত্র হোলসেল কাস্টমার যারা, তারাই নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস, সর্বনিম্ন চার পিস নিতে হবে আপনাদের। এটা নিচের অংশটি, আর এটা হলো হাতাটি। হাতাটি কিন্তু ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট, যে যেভাবে সেভাবে তৈরি করতে পারবেন। খুব নাইস। এটা আরেকটি কালার। আমরা আজকে অল্প কিছু কালার আপনাদের দেখিয়ে দিব। আটটা থেকে দশটা জর্জেট ওড়নার প্রোডাক্ট আসছে, জর্জেট ওড়নার কালেকশন আসছে। আমি আপনাদের যে কটা আসছে প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু ব্র্যান্ডের একটা প্যাকেটই থাকবে। আর যারা আপনারা যোগাযোগ করে নিতে চাচ্ছেন কিংবা দোকানে আসতে চাচ্ছেন, স্ক্রিনে দেখেন একটা নাম্বার শো করতেছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা উপরে একটা নাম্বার দেওয়া আছে যোগাযোগ নাম্বার, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখবেন ইউটিউবে দেওয়া আছে নাম্বারটি। এটা একটি কালার, মাস্টার্ড কালার, গলার অংশটি, এটা হলো আপনার নিচের অংশটি, খুব নাইস। ফুল ড্রেসটি গোল্ডেন কালার, ওড়নাটি কিন্তু জর্জেট, সফট একটি জর্জেটের মধ্যে। এটা ওড়নাটি, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। কামিজটি কটন থাকবে, ওড়নাটি থাকবে জর্জেটের মধ্যে। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে শুরুতেই বলে দিই, শুধুমাত্র যারা হোলসেল নেবেন তাদের জন্য আর কি। এগুলো সর্বনিম্ন আপনার চার পিস নিতে হবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র হোলসেল কাস্টমারদের জন্য। মানে এগুলো কিন্তু খুচরা বিক্রি হয় না, হোলসেল আপনার নিতে হবে সর্বনিম্ন চার পিস। হাতার অংশটি খুব সুন্দর। এটা হলো আরেকটি ডিজাইন, এটা গলার অংশটি খুব সুন্দর। দেখেন নিখুঁত, মানে প্রিন্টটা কতটা নিখুঁত, খুবই নাইস। ফুল ড্রেসটি, সালোয়ার অংশটি, এটা হলো ওড়নাটি, খুব সুন্দর। ওড়নার অংশটি, এটা হলো ব্যাক সাইডের অংশটি। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট দেখেন আপনার ডিজিটাল প্রিন্ট তো, আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানসম্মত থাকবে। কামিজ সালোয়ার ভালো লাগলো আবার বলি স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এটা হলো আপনার আরেকটি কালার, এটারই একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রাইসটিতে বলে দিলাম মাত্র এক হাজার। আর প্রিন্টগুলো প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো, প্রত্যেকটা প্রিন্ট দেখার মতো।
মানে আশা করি আপনাদের প্রত্যেকটা প্রিন্ট পছন্দ হওয়ার মতো আর কি। খুব নাইস, কাপড় কোয়ালিটি খুব নাইস। এটা হলো নিচের অংশ, খুব সুন্দর। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনি যোগাযোগ করবেন অথবা ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে চালিয়ে নিতে পারবেন। খুব সুন্দর। দোপাট্টার অংশটি খুব নাইস, খুব সুন্দর। সালোয়ার অংশটি একেবারে আপনার দেখার মতো একটি ড্রেস। ওয়াও, খুব সুন্দর। ব্যাক পার্টের অংশটি দেখার মতো একটি ড্রেস। আপনারা আশা করি এই ড্রেস নিলে আপনারা সেল করতে পারবেন মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা, আঠারোশো টাকা সেল করতে পারবেন। যেহেতু আপনার ওড়নাটা জর্জেট, ওড়নার জর্জেটের কালেকশনগুলো কিন্তু নতুন, একেবারে নতুনভাবে ঢুকছে মার্কেটে। এটা আরেকটি কালার, ব্ল্যাক, মানে ফুল ব্ল্যাক নিয়ে আপনার অ্যাশ টাইপের কিছু, ছাই টাইপের কিছু, মানে বা হালকা ব্লু টাইপের কালারটি আর কি, খুব নাইস। দেখেন খুব সুন্দর। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট। সাইডে কিন্তু ওড়নাটি জর্জেট ওড়না, গলার অংশটি যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট। আর আপনার চাইলে দোকানেও আসতে পারেন, কালার কোয়ালিটি মানসম্মত কিনা দেখে শুনে নিতে পারেন। নিচের অংশটি এটা খুব সুন্দর, সাইডে ওড়নাটি খুব সুন্দর। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনি যোগাযোগ করবেন। খুব সুন্দর। এটা হলো আপনার গলার অংশটি। প্রত্যেকটি ড্রেসই কিন্তু আপনার দেখার মতো। স্ক্রিনে একটা নাম্বার শো করতেছে, আপনি ওই নাম্বার যোগাযোগ করে চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হলো সালোয়ার অংশটি, পিছনের অংশটি দেখিয়ে দিচ্ছি, এলো পিছনের অংশটি খুব সুন্দর। যে ড্রেসটি আপনারা যারাই নেবেন এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু মানসম্মত, প্রত্যেকটা ড্রেস ব্র্যান্ডের প্যাকেটে থাকবে। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আপনারা সেল করতে পারবেন মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল করতে পারবেন, খুব মানসম্মত। এটা হলো আরেকটি কালার, পার্পল কালার। যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করবেন। খুব নাইস। গলার অংশটি ডিপ পার্পল, নিচের অংশটি ফুল ড্রেসটি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হলো ফুল ড্রেসটি, সাইডে ওড়নাটি। যদি ভালো লাগে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করবেন। খুব সুন্দর। এটা হলো ওড়নাটি, খুবই নাইস। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, জর্জেট ওড়না, কামিজটি থাকবে কটন, একেবারে লেটেস্ট ডিজাইন। আর এই দেখেন সালোয়ার কাপড়টা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটি খুব মানসম্মত, খুব সুন্দর একটি সালোয়ার, সফট মানসম্মত কাপড়ের মধ্যে। এখন পিছন অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই হলো পিছনের অংশটি,
আর এলাকার কত দোকানদার আছে।
খুব নাইস। এখন এই সর্বশেষ কালারটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পেস্ট কালার মধ্যে। যে কালারটি দেখেন প্রত্যেকটা ড্রেস ব্র্যান্ডের প্যাকেটের মধ্যে। এটা হলো আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এরপর কোনো কালার থাকবে না, এরপর কোনো ডিজাইন থাকবে না। আর প্রত্যেকটা ড্রেস আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি চ্যানেলটি, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। খুব নাইস পেস্ট কালারের মধ্যে।
খুব সুন্দর। দেখেন একটা ড্রেস কতটা নাইস নাইস হতে পারে। ডিজিটাল প্রিন্ট তো, তাই খুব স্পষ্ট ক্লিয়ার, একদম প্রিন্টগুলো খুব স্পষ্ট থাকবে। যেহেতু আপনার এগুলো মানসম্মত একটি কোয়ালিটি ড্রেস কিন্তু। সাইডে ওড়নাটি জর্জেট, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু ভিডিওতে জর্জেট ওড়না, খুব সুন্দর। আশা করি ফিল ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং আমাদের নিত্য নতুন আরও প্রোডাক্ট আরও আসবে। আমি আপনাকে এখন নেক্সট আরও অনেক ভিডিও দেখিয়ে দিব, একের পর এক ভিডিও করে দিব। অবশ্যই আপনি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। পিছনের অংশটি খুব সুন্দর, নাইস। হাতার অংশটি, এই হলো হাতাটি। যাক, আর খুব বেশি কথা বলবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।